একবার শ্রী রাধা বৃন্দাবনে শ্রীকৃষ্ণকে বললেন, প্রিয়, আমরা যে কর্ম করি বা সাধারণ মানুষ যে কর্ম করে তার ফল কি তাকে ভোগ করতে হয়? এই কথা শুনে শ্রীকৃষ্ণ বললেন, জীবন হলো এক কর্মফলের বাগান। সেটি তোমাকে বোঝাতে গেলে একটা গল্প বলতে হয়। একবার এক রাজা তার তিন মন্ত্রীকে ডেকে বললেন, তোমরা তিনটে থলে নাও আর রাজবাড়ির বাগান থেকে ভালো ভালো ফল সংগ্রহ করো। তিনজন মন্ত্রী বাগানে চলে গেল। প্রথম মন্ত্রী ছিল খুব সৎ এবং নিষ্ঠাবান। সে রাজার জন্য সবচেয়ে সুস্বাদু মিষ্টি পাকা ফল সংগ্রহ করল। দ্বিতীয় মন্ত্রী ছিল অলস। সে ভাবল, রাজা তো আর সব ফল খাবে না, সে ভালো ফল খারাপ ফল মিশিয়ে সংগ্রহ করলো। তৃতীয় মন্ত্রী ভাবল, রাজা তো থলেটাই খুলে দেখবে না, আমি যা কিছু এতে ভরে নিই। এই ভেবে সে শুকনো ঘাস পাতা থলের ভেতর ভরে নিয়ে গেল। পরদিন তিন মন্ত্রীরই রাজসভায় ডাক পড়ল। রাজা তাদের থলে হাতে নিয়ে আসতে বললেন সামনে। তাদেরকে বললেন, তোমরা 15 দিন কারাগারে জীবনযাপন করবে, 15 দিন পর তোমাদের মুক্তি হবে। তিনজনকে তিনটি থলে নিয়ে কারাগারে রাজা বন্দি করলেন, সাথে আর কিছুই দিলেন না। প্রথম মন্ত্রী ভালো ভালো ফল নিয়ে গিয়েছিলেন, সে 15 দিন নিশ্চিন্তে সেগুলো খেয়ে সুস্থ স্বাভাবিক কাটালো। দ্বিতীয় মন্ত্রী ভালো আর খারাপ ফল মিশিয়ে নিয়েছিল, সে কিছুদিন ভালো ফল খেলো, কিন্তু তারপর খারাপ ফল খেয়ে সে অসুস্থ হয়ে পড়ল। আর তৃতীয় মন্ত্রী তো খাওয়ার জন্য কিছুই নেয়নি, ছিল শুকনো ঘাস পাতা, সে অনাহারে কিছুদিন পর মারা গেল। এর থেকে প্রমাণিত হয় যে মানুষ সৎ, নিষ্ঠা এবং তার সততা দিয়ে জীবনযাপন করবে সে ভালো ফল পাবে, আর যে মিলমিশ করে জীবনযাপন করবে তারও কর্মফল হবে মিশ্র। আর যে সবসময় চালাকি করবে, ছল করবে, তাকে অকালেই প্রাণ হারাতে হবে। সুতরাং জীবনের প্রত্যেকটি মুহূর্তে দরকার ভালো কর্ম করে থলে পূরণ করার। সবাই বলো রাধে রাধে।